হাই, আমি Iftikhasanemon. বেশি কথা বাড়াবো না, তোমাদেরকে শোনাবো একটি গল্প। একবারের কথা, একটি ছোট্ট গ্রামে বাস করত এক বালক, আর তার নাম ছিল অর্ক। তবে তার মধ্যে ছিল এক অদ্ভুত কৌতূহল। সে সবসময় জগৎ এবং প্রকৃতির নিয়ম নিয়ে প্রশ্ন করত। একদিন সকালে সে তার গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে গিয়ে দেখল একটি পোকা তার ডানা ঝাপটে মাটিতে পড়ে গেছে। পোকাটি বারবার ওড়ার চেষ্টা করছিল, কিন্তু পারছিল না। অর্ক পোকাটিকে দেখলো এবং তার হাতে তুলে নিল এবং পোকাটিকে ভালোভাবে দেখতে থাকলো। লক্ষ্য করলো পোকাটির একটি ডানা ভাঙ্গা। এটি দেখে অর্ক ভাবতে থাকলো, পোকাটির তো একটি ডানা ভাঙ্গা, এখন এটি উড়বে কিভাবে? এই ভাবনা থেকে তার মাথায় একটি প্রশ্ন এলো। প্রশ্নটি ছিল, কেন সব প্রাণী উড়তে পারে না, আর যারা উড়তে পারে তাদের মধ্যে কি বিশেষত্ব আছে? এই চিন্তা তাকে আবার নতুনভাবে ভাবতে শিখালো এবং সে বাড়ি ফিরে তার দাদুর কাছে সেই একই প্রশ্ন করলো। তার দাদু তাকে হেসে জবাব দিল, অর্ক, পৃথিবীর সবথেকে ভালো গুণ হলো প্রশ্ন করা, মানে জানতে চাওয়া। তবে মনে রাখবা, শুধু প্রশ্ন করলেই হবে না, উত্তর জানার জন্য চেষ্টাও করতে হবে। এরপর অর্ক তার নিজের চেষ্টায় বইপত্র পড়ে জানতে পারল যে পাখি এবং পোকাদের হাড় এবং ডানা ওড়ার জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। সে বুঝতে পারল প্রতিটি প্রাণীর তার নিজস্ব কিছু ক্ষমতা রয়েছে, আর সেই ক্ষমতাগুলোই ওই প্রাণীর টিকে থাকার অস্ত্র। পোকাটিকে সে মাটিতে ফিরিয়ে দিল। কিছুদিন পর দেখতে পেল পোকাটি নতুনভাবে তার জীবন শুরু করেছে। মাটিতে হামাগুড়ি দিয়ে পোকা তার পথ খুঁজে নিচ্ছে। অর্ক বুঝল জীবন কখনো থেমে থাকে না, একটি পথ বন্ধ হলে নতুন পথ খুঁজে নিতে হয়। এই গল্পটি থেকে এটাই শেখা যায়, আমাদের প্রত্যেকের শক্তি আলাদা হতে পারে, কিন্তু সেটি নিয়েই আমরা সেরা। তাই কঠিন পরিস্থিতিতে থেমে না গিয়ে নিজের ভিতরের সম্ভাবনা খুঁজে নিতে হবে। ধন্যবাদ।